বাহ বাহ বানর, তোর তো বেশ উন্নতি হয়েছে, আজকাল খুব ভালো চা বানাচ্ছিস। এবার দেখবি গড় গড় করে তোর কাস্টমার বেড়েই যাবে, বেড়েই যাবে।
সবই তোমাদের আশীর্বাদ কাকু, আর মোড়ল মশাইয়ের কৃপা। ডাকাত তো আমায় নিঃস্ব করে দিয়েছিল, অথচ মোড়ল মশাই আমার বাড়ি ভিটার দখল না নিয়ে আমার চায়ের দোকান ধরিয়ে দিয়েছেন।
এখন তো তুই আয় রোজগার করে আস্তে আস্তে আমার টাকা শোধ করে দিচ্ছিস। সত্যি মোড়ল দাদা, তোমার বুদ্ধির প্রশংসা করতেই হবে। বুদ্ধি করে বনটাকে কেমন আগলে রেখেছো। তাছাড়া মিসকে শ্মশানে চাকরি দিয়ে তো আরো বেশি বুদ্ধিমানের কাজ করেছো।
তুমি ঠিকই বলেছ কাকু, মিসকের চাকরি হলো শ্মশানে, আর ডাকাতিও কমে গেল। আগে তো রোজ রাতে ডাকাতি হতো, এখন মাসে দু একবার হয়। ওটাকে অত বড় ঘটনা হিসাবে ধরা যায় না।
এটাই তো, ছেলেটা তো আর আমার রোবট নয়, আমার ছেলে তো ম্যাজিক ম্যান নয় যে তুড়ি মেরে সব ঠিক করে দিবে। ডাকাতি যখন কমেছে নিষ্পত্তিও হবে।
হ্যাঁ রে শেফা, বনের আকাশে বাতাসে হাওয়ায় যে গুঞ্জন ছড়িয়েছে সেটা কি সত্যি?
তোকে হঠাৎ কবি হতে কে বললো বলতো ভিজকে? এত ন্যাকামি না করে সোজাসুজি বলতো কি বলতে চাস?
শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, আর পাত্র নাকি বিদেশে থাকে।
হ্যাঁ রে, ঠিকই শুনেছিস, মামার বন্ধুর ছেলে, পাশের বনে বাড়ি, বিদেশ থেকে এলে বিয়েটা হবে।
তাই নাকি? মেরা দিল তো টুট গায়া, কত স্বপ্ন ছিল আমার।
এই, তোর আবার কি স্বপ্ন ছিল? তুই কি আমাকে পছন্দ করতি নাকি? বদমাস, এই ছিল তোর মনে?
আরে পুরো কথা শুনবি তো। আরে আমি তোকে বৌদি হিসেবে খুব পছন্দ করতাম, মিসকে দাদার সাথে তোকে কিন্তু হেভি মানাতো। আর তুই কথা না শুনে কি সব বললি? শোনে না কথা, বলে সাতার মাথা।
এসব না হয় বুঝলুম, কিন্তু তুই কি করে ভাবলি আমি তোর ওই চোর ভাইকে বিয়ে করব? তোর ভাই চাকরি পাওয়ার আগে রাতেও তো মামার কাছ থেকে পেয়ারা চুরি করেছে।
আরে তাতে কি হয়েছে, পেয়ারাই তো চুরি করেছে, তোকে তো আর চুরি করেনি।
শয়তান বদমাস, তুই আমার বন্ধু হয়েও কি না আমার সাথে টোনটিটকারি মারছিস? আজ তোর কপালে দুঃখ আছে শয়তান।
ভালো আছো কদম কাকু? আচ্ছা বাবা আর তুমি মিলে কি শুরু করেছো বলো তো? ঘুমিয়েও শান্তি নেই, সবখানে বিয়ে আর বিয়ে।
আহা, এভাবে বলছিস কেন বাবা? ঘরে উপযুক্ত ছেলে থাকলে তো বিয়ের সম্বন্ধ আসবেই। হ্যাঁ বাবাজি, এবারের মেয়েটা মারাত্মক সুন্দরী। বাবা নেই যদিও, তবে মেয়েটার মায়ের অনেক সম্পদ। আমাদের বনেই দক্ষিণ পাড়ায় বাড়ি। ভদ্র মহিলার নাম গোলাপি। গা ভর্তি স্বর্ণ দেখলেই সবাই ওনাকে চিনে ফেলে। ও বাড়িতে বিয়ে করলে বেশ যৌতুকও পাওয়া যাবে। হা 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 হা।
সে যাই হোক, আমাকে এসবে ডেকো না তো বাবা। তোমার যা ভালো মনে হয় তাই করো, এখন আমাকে ঘুমাতে দাও।
রিক্সা না পেলে পায়ে হেঁটে এই পথ যাওয়াটা হচ্ছে সব থেকে কষ্টকর ব্যাপার। আজ কি দারোয়ানটাও নেই নাকি? ও বাবা, গাহিম হয়ে যাচ্ছে। সে কি, কে কে ওখানে? কে ওটা? দারোয়ান, এই দারোয়ান, হারাম দাদা কি আজকে পাহারায় আসেনি নাকি? উরি বাবারে, কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! দারোয়ান, এ দারোয়ান!
কেউ পারবে না তোকে বাঁচাতে, কেউ পারবে না।
সত্যি মামা, গত রাতে আন্টির সাথে যা ঘটনা ঘটেছে সেটা ভেবে তো আমারই কলিজা কেমন কাঁপছে। টিনা তো কলেজে পুরো ঘটনাটা আমাকে বলেছে।
তাই নাকি? আসলে কি ঘটনা ঘটেছে আমাকে একটু খুলে বলুন তো দিদি।
মা খুব ঘাবড়ে গেছে মামা। আমি বলছি, কাল রাতে ঘটকের বাড়ি থেকে ফেরার পথে মা শ্মশানের সামনে ভূত দেখে অজ্ঞান হয়ে গেছে। তারপর মায়ের গা ভর্তি গয়না ডাকাতি হয়, আর মাকে আজ সকালে আমরা বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় দেখতে পাই।
<laughs> কিসব বলছো তুমি মামুনি? ভূত দেখে তোমার মা অজ্ঞান হলো শ্মশানের সামনে, আর ডাকাত ডাকাতি করে তোমার মাকে ফেলে গেল তোমার বাড়ির সামনে। <laughs> পুরাই সিনেমার গল্প। বলছি মামুনি, আগে তোমার মাকে বাড়িতে নিয়ে গিয়ে ভালোভাবে শোনো, তোমার মা ডাকাত দেখেছে নাকি ভূত দেখলো। ভূত হলো ডাকাতি। <laughs>
মামা আপনি হাসছেন? আমি সত্যি কথা বলছি মামা, আমার কথাটা বিশ্বাস করুন। ওই দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করুন, দারোয়ানের অবহেলার কারণে আমার মায়ের গা ভর্তি গয়না ডাকাতি হয়েছে।
তার মানে তুমি বলছো ভূত আজকাল ডাকাতি করছে? বলছি এসব কাল্পনিক দৃশ্য মাথা থেকে ঝেড়ে ফেলো। আমার একটা কাজ আছে, এখানে বসে সময় নষ্ট করা যাবে না। শেফা, তোর বান্ধবীকে আর তার মাকে নাস্তা দে, কেমন?
আরে কিংকং দাদা, তুমি রাতের বেলা শ্মশানের দিকে যাচ্ছ যে? ওদিকে রাতের বেলা কে আর ভ্যান নিবে? তাছাড়া শ্মশানের দিকে না যাওয়াই ভালো।
<laughs> ফিসকে, তুই কি নিজের ভাইকেও বিশ্বাস করিস না নাকি? শ্মশান তো তোরই ভাই পাহারা দেয়, আর আমি গরিব পশু, আমার ভ্যানটা ছাড়া আর কি আছে বল ভাই? আর ভাড়া নিয়ে চিন্তা করিস না, সেটাও ম্যানেজ হয়ে যাবে। তুই বরং তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, রাতে এইভাবে ঘোরাফেরা করিস না।
কি সব ঘটছে বনে, যেখানে যেতে সবারই বুক কাঁপে সেখানে কিংকং দাদা একাই স্বইচ্ছায় চলে যাচ্ছে। I am sure ডাল মে কুছ কালা হ্যায়।
আরে আরে তাড়াতাড়ি করো, কেউ এসে পড়বে। Fast fast. তাছাড়া বোতলগুলো তো বেশ তাড়াতাড়ি জায়গা মতো পৌঁছে দিতে হবে।
কে কে ওখানে কে?
<laughs> কিরে ফিসকে, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কোথাকার কোন বোতলের গল্প শোনাচ্ছিস, তাও সেই শ্মশান নিয়ে যেখানে তোর ভাই নিজেই পাহারা দেয়। বলছি আমি তো বনের মোড়ল, আমার তো সময়ের মূল্য আছে, এসব ফালতু গল্প শোনার সময় কোথায়?
না মামা দেখছি কারো কথায় পাতা দিচ্ছে নে। এবার বুঝি আমাকে ভাবতে হবে ব্যাপারটা নিয়ে।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবার তা দেখা যাবে কাল সকালে। এই মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবার তা দেখা যাবে সকালে। ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও না তাড়াতাড়ি। টং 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 টং, ও সুন্দরী।
না, কে আছো? বাঁচাও! কে আছো? বাঁচাও!
হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার ভাগ্নির সাথে নোংরামি করিস? আজ তোকে মেরেই ফেলবো। মদ খেয়ে মাতাল হয়ে ঘুরিস, কোথায় পাস তুই মদ? হ্যাঁ বল বলছি বল, আজ তোকে শেষ করে ফেলবো।
আরে আরে কি করছেন? থামুন, শান্ত হন। পশু হত্যার মতো কাজ করবেন না। আপনি মোড়ল, আপনার তো একটা সম্মান আছে তাই না? থামুন বলছি, থামুন।
এই তোমরা চেয়ে দেখছো কি? যাও, যে যার কাজে যাও। আমি আজ ওই শহরে যাব গয়না কিনতে, ফেরার পথে শেফার হবু শ্বশুর বাড়িতে খবর দিব। ছেলে বনে ফিরলেই বিয়ের ব্যবস্থা করব। শেফা, তুই বাড়ি জামা, বাড়ি থেকে বের হবি না, আমার ফিরতে রাত হবে।
এটা কি হলো? মিচকে কিংকংকে পালাতে সাহায্য করলো নাকি? আর মামা যতই বলুক, আমি আর চুপ থাকবো নে।
মাইরি, বলদের দল, আর কত মদ খাবি? আজ অনেক বড় মিশন আছে, সেটা কি ভুলে গেছিস নাকি? আহ, কেন যে মদের ব্যবসাটা শুরু করেছিলাম, তোরাই অর্ধেক মদ খেয়ে সাবার করছিস।
আহা পার্টনার, সামান্য মদই তো খেয়েছি, আর তুমি যে আমাদের সাথে হাত মিলিয়ে ডাকাতির ভাগ নিচ্ছ সেটা কম কিসে?
তাও ঠিক, তবে এই আইডিয়াটা তো বাঘ মামাই দিয়েছিল, যদিও বা অপমান করেই বলেছিল, তবে আজ বেশ খুশি লাগছে রে, যে আমাকে ডাকাতের সাথে হাত মেলানোর কথা বলেছিল তারই ডাকাতি করব।
সে যাই বলো পার্টনার, মাসে দুই একবার ডাকাতি করে শান্তি পাচ্ছি না। প্রফেশনাল ডাকাত আমরা, ডাকাতি না করলে শান্তি পাই না।
চুপ কর বলদ, তোরা যদি রোজ ডাকাতি করিস তবে কি আমার চাকরিটা থাকবে? আর রোজ ডাকাতি করতে হবে কেন? আমি যে টাকাওয়ালাদের সন্ধান দেই, তাদের ডাকাতি করলে তো পুরো মাসের ডাকাতি করা সমান হয়। নে নে, এবার রেডি হ, আর এক ফোঁটা মদও খাবি না। কাল আবার মদের চালান আছে, কাস্টমারের চাহিদা মতো মদ দিতে হবে তো।
কাজ হয়ে গেছে, সব রহস্যের উদ্ঘাটন করে ফেলেছি। এই ভিডিওটাই সব বলে দিবে। তার আগে মামাকে ফোন দিতে হবে। জেনে শুনে তো আর নিজের ক্ষতি হতে দিতে পারিনি। তার আগে মামাকে ভিডিওটা পাঠাতে হবে, নয়তো মামা তো কিছুতে বিশ্বাস করবে নে। হ্যালো মামা।
এই শেফাটা কি করতে চাইছে কে জানে, কখন থেকে বসে আছি, শেফার কোনো খবর নেই।
আরে অস্থির হচ্ছিস কেন? নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার, নয়তো সে এভাবে ডাকতো না সবাইকে।
হয়তো মেয়েটা কোনো বিপদে পড়েছে। আগে শেফাকে আসতে দাও, তবেই জানতে পারবো সবটা। তোমাদেরকে অপেক্ষা করানোর জন্যে আমি দুঃখিত। আসলে আমরা সবাই একটা বড় বিপদে আছি।
কি বিপদ, কি বিপদ? কোনো খারাপ খবর আছে নাকি? শেফা দিদি, চুপ থেকো না, বলো।
নিশ্চয়ই বলবো, আর আমরা সবাই মিলে বিপদটাকে রুখবো।
মাইরি, বলদের দল, আর কত মদ খাবি? আজ অনেক বড় মিশন আছে, সেটা কি ভুলে গেছিস নাকি? আহ, কেন যে মদের ব্যবসাটা শুরু করেছিলাম, তোরাই অর্ধেক মদ খেয়ে সাবার করছিস।
বলছি, এত পাইচারি না করে কিংকংকে একটা ফোন দাও। শালা পালালো কোথায়? ও কি ভুলে গেছে? আর সব থেকে বড় চালান ওর ভ্যানে করেই যাবে। আর পার্টনার, তুমিও তো বলদ, মিসকের চোখে যখন দেখলে বেটা পালিয়েছে, তবে অন্য প্ল্যান করলে না কেন?
আরে শালা বলদ বলছিস কাকে? তোর 14 গোষ্ঠী বলদ। আমি যদি বলদ হতাম তবে সে রাতে তোদের হাতে আমার মৃত্যু হতো। আমি যদি বলদ হতাম না তাহলে তোদের পায়ের জুতা আর ছায়া দেখেই বুঝতাম না তোরা ভূত নোস পশু।
হ্যাঁ, চালাকি করেছো ঠিক, তবে ততটাও না। মৃত্যুর অভিনয় করেছো বলে বেঁচে গেছো, নয়তো মেরে পুঁতে ফেলতাম।
বক বক করিস না তো, এমনি গত রাতে প্ল্যান মিস হয়েছে। বাঘ মামা আজও ফেরেনি। শালা কিংকং যে একেবারে গায়েব হবে সেটাও বুঝতে পারিনি। শিট! কে কে ওখানে? কিংকং?
আমরা।
ইরি মাইরি, সর্বনাশ হয়েছে রে, পালা বেটারা পালা। মেরো না বউ, মেরো না, ছেড়ে দাও বউ, লাগছে, উহু, ছেড়ে দাও।
হারামজাদা, তুই ইচ্ছে করে আজ দেরি করে ঘুম থেকে উঠেছিস তাই নে? যাতে আমি বাড়ির সব কাজ করি।
না বউ না, আমি ইচ্ছে করে করিনি দেরি, বিশ্বাস করো, মেরো না আমাকে, ছেড়ে দাও। ওরে বাবা রে, লাগছে তো, ছেড়ে দাও। মেরো না বউ, মেরো না, ছেড়ে দাও বউ, লাগছে, উহু, ছেড়ে দাও।
কি ব্যাপার রে বল্টু, মিসকে এমন আর্তনাদ করছে কেন?
কি জানি দাদা, আমিও তো বুঝতে পারছি না। মিসকে ডেকে দেখি। মিসকে, এই মিসকে, কাজে যাবি না? এই মিসকে।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, ওরে বাবা।
হারামজাদা, এখানে নয়, বাইরে গিয়ে মর যা।
হ্যাঁ রে মিসকে, কি হয়েছে তোর? এইভাবে চিৎকার চেঁচামেচি করলি কেন? আর এগুলো কিসের দাগ?
আর বলো না দাদা, বউ মেরে এমন করেছে, মায়েরই।
কি বলিস কি রে এসব? এ তো দেখছি সাংঘাতিক ব্যাপার স্যাপার।
তোমরা তো জানো না আমি রোজ সকালে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করি, কিন্তু আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে বলে বউ আমাকে এভাবে মেরেছে, মায়েরই।
আহারে বেচারা।
কাঁদিস না ভাই, কাঁদিস না, চল চল, কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। কিরে, কাজ তো শেষ, এখানে বসলি কেন? চল বাড়িতে ফিরতে হবে তো।
না দাদা, আমি বাড়িতে যাব না, বাড়িতে গেলে বউ আমাকে আবারও মারবে। জানো দাদা, আমার বউটা যদি অন্য কারোর সাথে লাইন করে পালিয়ে যেত তাহলে আমি খুবই খুশি হতাম।
হ্যাঁ, তা লাইন করে দে না কারো সাথে, তবে তো পালিয়ে যাবে।
ইরি মাইরি, কি বললি বন্ধু? লাইন করিয়ে দেওয়া যাবে?
যাবে না মানে 100% যাবে, আরো সেটা যদি তোর বউ হয়।
কিভাবে রে, কিভাবে? বুদ্ধি দে তো শুনি একটু।
কেন রে, বুদ্ধি দেওয়া লাগবে কেন? তোর বউয়ের সাথে ওই সবজিওয়ালা ফিসকের তো বেশ ভালোই মিল, তা তুই ওর সাথে সেটিংটা করে দিলেই তো পারিস।
আরে বাহ, এটা তো বেশ ভালো কথা বলেছো। আমি ওদের দুজনের সেটিং করে দিয়েই ছাড়বো। মাইরি, চলো এবার ফেরা যাক। <laughs> দারুণ একটা বুদ্ধি পেয়েছি রে। এই শালা সবজিওয়ালা আজ আসতে এত দেরি করছে কেন? শালা সবজিওয়ালা তাড়াতাড়ি আয় রে, আমার বউকে তোর হাতে তুলে দেব।
সবজি দাও সবজি। ও সুন্দরী বৌদি, সবজি এনেছি, এসে নিয়ে যাও।
আসছি দেবরজি, আসছি।
আরে বউ, কি করছো তুমি? এইভাবে বিনা মেকআপে কেউ প্রেমিকের কাছে যায়? না মানে সবজিওয়ালার সামনে যায়? সবজিওয়ালা খারাপ বলবে না? যাও একটু মেকআপ করে আসো।
তুমি এতদিন পর একটা ভালো কথা বলেছো, নয়তো এতক্ষণে তোমাকে কেলিয়ে ফিট করে রাখতুম।
আহা বউ, এসব হিসাব নিকাশ পরে হবে, এখন যাও তো মেকআপ করতে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। দেবজি একটু অপেক্ষা করো।
যাই বাবা, এবার ফিসকের কানে একটু মশলা ঢালি গিয়ে। এই ফিসকে, এই তোর এত কিসের তাল বলতো?
কেন দাদা, আমি কি করেছি?
আমার বউটা তোর জন্য পাগল, আর তুই কি না আমার সুন্দরী বউকে সময় না দিয়ে চলে যাস। আজকের পর থেকে শেফাকে বেশি বেশি সময় না দিলে আমি কিন্তু তোর নামে মামলা করব।
না না দাদা, মামলা করো না, আমি আজ থেকে সুন্দরী বৌদিকে অনেক সময় দিব।
গুড বয়, এখানে দাঁড়া, শেফা আসছে।
আরে বাহ বৌদি, তোমাকে তো আজ অনেক সুন্দর লাগছে, একদম পরীর মতো।
তাই তোমাকে অনেক সুন্দর লাগছে গো, একদম ভেজিটেবল বয়। তোমাকে দেখে আমার ইচ্ছে করছে রেঁধে খেতে।
যা দুষ্টু, এভাবে কেউ বলে? আমার লজ্জা করছে গো।
প্রেমটা বেশ জমেছে, এখন শুধু এই আপদটা আমার ঘাট থেকে নামলে আমি বাঁচি।
বাবা, লাল শাড়ি
হ্যাঁ, তোমার জন্য পরেছি, তোমার ভালো লেগেছে?
সত্যি গো খুব ভালো লেগেছে। আমি তোমার জন্য একটা লাল গোলাপ এনেছি, এই যে নাও।
নাইস ফুল, একদম তোমার মতো হ্যান্ডসাম।
হ্যান্ডসাম, চলো চলো, মিচকে ঘুম থেকে ওঠার আগে পালাতে হবে।
উঠে বসো বেবি, সাইকেলের পিছনে উঠে বসো।
ওগো প্রাক্তন স্বামী, আমি আর তোমার বউ নই, আমি এখন সবজিওয়ালার বউ হয়ে গিয়েছি। আমি চললাম ফিচকের হাত ধরে। ইতি তোমার প্রাক্তন স্ত্রী।
ইয়াহু, আমার বউ পালিয়েছে রে, এখন আমি স্বাধীন। এবার আমি দেখি শুনে বিয়ে করব। এবার বউ আমাকে নয়, আমি বউকে মারবো। দাদা দাদা আমি জিতে গিয়েছি।
কি জিতেছিস রে?
আরে দাদা, আমার বউ পালিয়েছে সবজিওয়ালার সাথে। চলো চলো, আজ তোমাদের আমি ট্রিট দিব। চলো চলো। দাদা, অনেকদিন তো হলো সিঙ্গেল আছি, এবার একটা বিয়ের ব্যবস্থা করে দাও না।
মানে তুই আবারও বিয়ে করবি?
আরে হ্যাঁ দাদা, তবে দেখে শুনে ভালো মেয়েকে, মানে ওই ধনী মেয়েকে আর কি।
এরকম একটা মেয়ে আমার হাতে আছে, তুই যদি চাস তবে আমি কথা বলে দেখতে পারি।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলবি, তাও আবার আজকের মধ্যেই।
তাহলে তোরা গল্প কর, আমি একটু মেয়ের বাড়ি থেকে আসি।
জানো বাবারা, আমার মেয়ে খুবই শান্তশিষ্ট আর একেবারে সরল। তুমি আমার মেয়েকে বিয়ে করলে অনেক সুখে থাকবে।
অনেক তো কথা হলো কাকু, এবার মেয়েকে ডাকুন, আমার বন্ধু দেখবে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি বাবা। রূপা, মা রূপা, এদিকে আয় তো।
বাবা, আমি তোমাকে বলেছি নে এই ছেলেকে আমি বিয়ে করবো নে, তবুও তুমি আমাকে ডাকলে কেন?
কিন্তু কেন? এই ছেলের সমস্যা কোথায়?
বাবা, এই ছেলের বউ ছিল, সে অন্যের হাত ধরে পালিয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই শিয়াল অনেক গরিব, আমি কোনো গরিবকে বিয়ে করবো নে।
কি তলে তলে এত কিছু? হারামজাদা মিথ্যুকের দলেরা, চলে যা আমার বাড়ি থেকে, চলে যা বলছি, ছোট লোক কোথাকার।
সুন্দরী, will you marry me?
No, আমি তোমার মতো গরিব সেকেন্ড হ্যান্ড শিয়ালকে কখনো বিয়ে করব নে। আমি তো ধনী শিয়ালকে বিয়ে করব, বুঝেছো?
আজ গরিব বলে সব মেয়েরা আমাকে রিজেক্ট করছে, এবার তো আমি ধনী হয়েই দেখাবো। কিন্তু কি করে ধনী হব, কি করে কি করে? ওরে মাথারে মাথা, একটা বুদ্ধি বের কর, ধনী হওয়ার একটা বুদ্ধি বের কর রে। <laughs> পেয়েছি বুদ্ধি, ইয়াহু! <laughs> গাছ নিবে গাছ, হাড়ি পাতিলের গাছ। যে একটা গাছ নিবে সে কোটিপতি হয়ে যাবে। গাছ নিবে গাছ, হাড়ি পাতিলের গাছ। আর দেরি নয়, তাড়াতাড়ি চলে এসো। এই চলে গেল, চলে গেল হাড়ি পাতিলের গাছ চলে গেল।
এই মিসকে, এই দাঁড়া তো দাঁড়া, কিসের গাছ বললি এগুলো?
হাড়ি পাতিলের গাছ মামা।
বললেই হলো, কই আমি তো গাছে কোনো হাড়ি পাতিল দেখছি না, শুধু ছোট ছোট পাতা দেখছি, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ, জংলু তো ঠিকই বলেছে।
আরে মামা, এই গাছে ফলের পরিবর্তে হাড়ি পাতিল ধরবে, তাও আবার সোনা রূপা হীরার।
কি, এই গাছে সোনা রূপা হীরের হাঁড়ি পাতিল ধরবে? কিন্তু এই গাছটা তো অনেক ছোট, কবে নাগাদ হাঁড়ি পাতিল ধরবে না ধরবে তার কি কোনো গ্যারান্টি আছে?
আছে দিদি আছে, এই গাছ লাগানোর ঠিক দুদিন পরে হাড়ি পাতিল ধরবে আর তোমরা ধনী হয়ে যাবে।
সত্যি বলছিস? তাই একটা করে গাছের দাম কত?
একটা গাছের দাম অনলি 10,000 টাকা। 10,000 টাকার বিনিময়ে তোমরা হবে কোটিপতি।
দে দে, তাহলে আমাকে 5টা গাছ দে তো।
আর আমাকে 10টা গাছ দে মিসকে।
আমাকেও 5টা গাছ দে।
দিচ্ছি দিচ্ছি, তোমরা টাকা রেডি করো।
এই তাড়াতাড়ি চলো, আমাদের গাছে তো হাড়ি পাতিল ধরেইনি। বাঘ মামার গাছেও যদি না ধরে তাহলে ওই মিসকে মেরে পুরো তক্তা বানাবো।
শুধু তক্তা নয়, ওর হাড় মাংস আমি সব আলাদা করে দিব।
আরে আরে তোরা এইভাবে কোথায় যাচ্ছিস?
বাঘ মামা, আমাদের গাছে তো কোনো হাড়ি পাতিল ধরেনি, তাই তোমার গাছ দেখতে যাচ্ছি।
আরে আমার গাছেও ধরেনি, তাই তো আমি মিসকের বাড়িতে যাচ্ছি ওকে শায়েস্তা করতে। তোরাও চল আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ চলো মামা চলো।
টাকা ও টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ঘরে বসো। টাকা ও সোনা, তুমি আমার কাছে এসো। আমার এবার অনেক টাকা হয়েছে, বনের সুন্দরী মেয়েদের লাইন পড়বে এবার আমার বাড়ির সামনে।
সুন্দরী মেয়েদের লাইন পড়বে কিনা জানি না, তবে আমরা লাইন ধরে এসেছি।
ইরে মাইরি, তো তোমরা এখানে? আর এই লাঠি লাঠি কিসের জন্য এনেছো?
আমাদের ঠকানোর জন্য তোকে শায়েস্তা করতে এসেছি।
এই হারামজাদার সাথে আর একটা কথাও না, মারো ওকে, তারপর সব টাকা ফেরত নিব।
হ্যাঁ হ্যাঁ, মারো সবাই মারো।
ইরি মাইরি, আর কখনো এমন অন্যায় করবো না মামা, ছেড়ে দাও, পালিয়ে বাঁচি গো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।